জাহাদ ভাই, পাপ্পা ভাইয়ের ভয় নাই।
পাপ্পা ভাইয়ের ভয় নাই, 3 নম্বরে জাহাদ ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঁশখালী শাখার অন্তর্গত 3 নম্বর খানখানাবাদ ইউনিয়ন উপজেলা 3 নম্বর খানখানাবাদ ইউনিয়ন বিএনপি 2 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের ইফতার পার্টিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আপনাদের ভোটে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য মরহুম আলহাজ জাফর ইসলাম চৌধুরীর সুযোগ্য সন্তান, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, বাঁশখালী উপজেলা বিএনপির অন্যতম নেতা এবং আগামী দিনে আপনাদের দাবির মুখে অন্তর্বর্তী সরকার নির্বাচন দেওয়ার যে পরিকল্পনা নিয়েছেন ডিসেম্বরে, সে নির্বাচনে বাঁশখালীতে আপনাদের এবং খানখানাবাদ ইউনিয়নবাসীর দাবির মুখে আমাদের বিএনপির মনোনীত প্রার্থী হবেন মিশকাত ইসলাম চৌধুরী পাপ্পা ভাই এবং উপস্থিত আছেন আপনাদের ভোটে বারবার নির্বাচিত সাবেক সফল চেয়ারম্যান জনাব আব্দুল সবুর চৌধুরী এবং আজকের ইফতার মাহফিলে উপস্থিত আছেন বাঁশখালী উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, বাহারছড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব মাস্টার রুকমান আহমেদ এবং উপস্থিত আছেন ছনুয়া ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, বাঁশখালী উপজেলা বিএনপির বর্তমান সদস্য সচিব জনাব রেজাউল হক চৌধুরী এবং আজকের ইফতার মাহফিলে উপস্থিত আছেন শিলকূপ ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান আমার বন্ধুবর ভাই জনাব মহসিন চেয়ারম্যান। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন বাঁশখালী উপজেলা যুবদলের সদস্য সচিব জনাব রাশেদ উদ্দিন চৌধুরী এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র ইউনিয়নের কৃতি সন্তান জনাব হাশেম ভাই, আমাদের ডোমরার কৃতি সন্তান খানখানাবাদ বিএনপির অন্যতম নেতা জনাব শওকত ওসমান এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের দক্ষিণ জেলা ছাত্র দলের অধ্যক্ষ জনাব খানখানাবাদ ইউনিয়নের কৃতি সন্তান জনাব জালাল উদ্দিন আহমেদ ভাই এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক সম্পাদক জনাব ফরহাদুল ইসলাম এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন 3 নম্বর ওয়ার্ডের বিএনপির সাবেক সফল মেম্বার জনাব বাবলু ভাই। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন 8 নম্বর ওয়ার্ড বিএনপির অন্যতম নেতা 8 নম্বর ওয়ার্ডের বর্তমান মেম্বার রুহুল আমিন ভাই। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন কাসিম ফারুক।
আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের আলমগীর ভাই এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন, যার নাম বলে শেষ করা যাবে না, কদম রসুল নাইচ্য পুকুর পাড়ের সকল যুবক বৃন্দ এবং ছাত্রদল বৃন্দ, আজ 2 দিন পর্যন্ত যারা অতি কষ্ট করে আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন, সেই কদম রসুলের তরুণ যুবকদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় ভাইরা, আপনারা জানেন আজকে আমাদের খানখানাবাদ ইউনিয়নে তিনটা ইফতার মাহফিল। আপনারা জানেন আমাদের খানখানাবাদ ইউনিয়নে আজকে তিনটা ইফতার মাহফিল, কিন্তু এই কদম রসুল নাইচ্য পুকুর পাড় থেকে আমাদের মরহুম আলহাজ জাফর ইসলাম চৌধুরী নির্বাচনী প্রচারণা করেছিলেন। তদ্রূপ আমাদের মরহুম আলহাজ জাফর ইসলাম চৌধুরীর সুযোগ্য সন্তান মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা আগামী ডিসেম্বরকে নির্বাচনকে সামনে রেখে মাহে রমজানের ইফতার মাহফিল এই নাইচ্যর পুকুর পাড় থেকে শুরু করেছে। তাই আমরা হান্নানাবাদবাসী, তরুণ যুবক এবং মুরব্বীরা, পর্দার আড়ালের মা বোনেরা, আজকে এই ইফতার মাহফিল থেকে সাংবাদিকদের মাধ্যমে আমাদের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আমরা হান্নানাবাদবাসী বাঁশখালীতে একমাত্র মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পাকে মনোনয়ন চাই। এবং আমরা হান্নানাবাদবাসী গত নির্বাচনে আলহাজ জাফর ইসলাম চৌধুরীকে যেভাবে ভোট দিয়ে নির্বাচিত করেছি, ইনশাআল্লাহ আগামী ডিসেম্বরের নির্বাচনে ধানের শীষে বিপুল ভোট দিয়ে মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পাকে সংসদে পাঠাবো। প্রিয় নেতৃবৃন্দ, আজকের ইফতার মাহফিল থেকে আজকের আমাদের প্রধান অতিথির প্রতি আকুল আবেদন জানাই, আপনি আজকে দেখে যান কদম রসুলের মানুষ এবং পুরো হান্নানাবাদের মানুষ কাকে ভালো দেখতে পায়। আপনি বিবেকবান মানুষ এবং বুদ্ধিমান মানুষ, আপনি খবর নিয়ে দেখেন আরো দুইটা ইফতার মাহফিলের পরিস্থিতি কি। আর আপনার নাম শুনে প্রতিটি ওয়ার্ড থেকে।